রামচন্দ্রের এই দুর্গাপুজোর পুরোহিত কে ছিল জানেন? বাংলায় প্রথম দুর্গোৎসব কে প্রচলন করলেন? ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। কথিত আছে দেবী দুর্গার পুজো হতো আসলে বসন্তকালে, কিন্তু রামচন্দ্র যখন লঙ্কা যুদ্ধে যাচ্ছিলেন তখন রাবণকে জয় করার জন্য তিনি দেবী দুর্গার আশীর্বাদ কামনা করলেন। আর এই সময় থেকেই তিনি প্রচলন করলেন অকাল বোধনে, অর্থাৎ তিনি শরৎকালে দুর্গাপুজো করেছিলেন। অকাল বোধনের অর্থ হল পুজোর অকাল সময় দেবীর আহ্বান। রামচন্দ্র একশো আটটি পদ্মফুল দিয়ে দেবীর আরাধনা করতে চেয়েছিলেন, কিন্তু দেবী রামচন্দ্রের ভক্তিকে পরীক্ষা করার জন্য তার একটি পদ্ম গোপন করেছিলেন। শেষমেশ রামচন্দ্র কোনোরূপ কোনো আশা না পেয়ে তার নিজের চোখটিকেই দেবীকে সমর্পণ করতে চাইলেন, কারণ তার চোখকে বলা হতো পদ্মলোচন। ঠিক যেই মুহূর্তে তিনি তার চোখটিকে দেবীর পায়ে সমর্পণ করার জন্য উদ্যত হলেন, ঠিক সেই সময় দেবী তার আসল রূপ প্রকাশ করে রামচন্দ্রকে আশীর্বাদ করলেন। এর মধ্যেও রয়েছে আরেক বিস্ময়কর কাহিনী। রামচন্দ্রের এই দুর্গাপুজোর পুরোহিত কে ছিল জানেন? ছিল স্বয়ং রাবণ। শুনে অবাক হচ্ছেন না? হ্যাঁ, রামচন্দ্রের এই দুর্গাপুজোর পুরোহিত ছিলেন স্বয়ং রাবণ, কারণ রাবণ একাধারে ছিলেন শাস্ত্রজ্ঞ পণ্ডিত, তন্ত্রসাধক এবং একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। তাই ব্রাহ্মণ হিসেবে তিনি তার কর্তব্য কিন্তু ভুলে যাননি। তিনি নিষ্ঠা ভরে রামচন্দ্রের দুর্গার পুজো করেছিলেন। যতই রামচন্দ্র তার শত্রু হোক না কেন, কিন্তু তিনি নিষ্ঠাবান ব্রাহ্মণের মতোই তার পূজা করেছিলেন। পুরাণে জানা যায় রাবণও ছিলেন মহাশক্তির ভক্ত। তাই তিনি জানতেন যে এই সর্বশক্তি, শত্রু মিত্র এই সমস্ত কিছু গণ্ডির ঊর্ধ্বে এবং এই শক্তি শেষ পর্যন্ত রামের সাথেই থাকবে। তবুও তিনি এই শক্তির পূজা অর্চনা করেছিলেন, কারণ তিনি ছিলেন এক নিষ্ঠাবান ব্রাহ্মণ। এটি এক প্রকার নিয়তির কাছে আত্মসমর্পণও বটে। মনস্তাত্ত্বিক দিক থেকে দেখলে রাবণের এই অবস্থাকে বোঝা যায় তিনভাবে। এক হচ্ছে অন্তর্দ্বন্দ্ব, শত্রুর প্রতি তার ক্রোধ আর দেবীর প্রতি তার অপার ভক্তি। দুই, কর্তব্যবোধ। তিনি ছিলেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ, তাই ব্রাহ্মণ হিসেবে তার যা কর্তব্য তিনি কখনোই সেখান থেকে পিছুপা হননি। তিন, অবচেতন স্বীকারোক্তি। তিনি মনে মনে জানতেন যে এই শক্তি কিন্তু শেষ পর্যন্ত রামের পাশেই থাকবেন, তবুও তিনি এই মাতৃশক্তির আরাধনা করেছিলেন। এই কাহিনী আমাদের শেখায় ভক্তি এবং শক্তি কিন্তু কারোর একার সম্পত্তি নয়।
আর সবার ওপরে আসে কর্তব্য এবং ভক্তি। ভক্তি কিন্তু একজন শত্রুকেও ধর্মের পথে চালিত করে। অকালবোধনের এই গল্প থেকে শুধুমাত্র আমরা রামের ভক্তির কাহিনী জানলাম না, জানলাম রাবণের কর্তব্যবোধ এবং তার নিষ্ঠার গল্প। এবার আসি আমাদের বাংলায় কিভাবে দুর্গাপুজো প্রচলিত হয়েছিল। এই অকালবোধন শব্দটি কিন্তু বাল্মীকি রামায়ণের কোথাও পাওয়া যায় না। কৃত্তিবাসী রামায়ণেই আমরা প্রথম অকালবোধন শব্দটিকে পাই। এছাড়া মহাভারতে যুধিষ্ঠির এবং অর্জুনকে আমরা দুবার দুর্গাস্তব পাঠ করতে শুনি, একবার অজ্ঞাতবাসে আর একবার কুরুক্ষেত্রের যুদ্ধের আগে। কিন্তু বাংলায় প্রথম দুর্গোৎসব কে প্রচলন করলেন? কেউ বলেন তাহেরপুরের রাজা কংসনারায়ণ, আবার কেউ বলেন দিনাজপুরের রাজা গণেশ, আবার কেউ কেউ তো বলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। তবে তাহেরপুরের রাজা কংসনারায়ণকে ঘিরে যে কাহিনীটি রয়েছে সেটি বহুল প্রচলিত। রাজা একদিন যজ্ঞ করার কথা তার পুরোহিতকে বললেন। তখন তার প্রধান পুরোহিত রমেশচন্দ্র শাস্ত্রী রাজাকে বললেন, মহারাজ, যজ্ঞ নয়, করুন জগন্মাতার উদ্দেশ্যে দুর্গোৎসব। আর সেখান থেকেই শুরু হলো শরৎকালে প্রথম দুর্গোৎসব। মাটির প্রতিমা, ফল ফুল, পশু বলি, জাঁকজমকপূর্ণ আয়োজন। শোনা যায় খরচ হয়েছিল নাকি প্রায় আট লক্ষ টাকা। বাংলার মানুষ প্রথম দেখল এমন জাঁকজমকপূর্ণ দুর্গোৎসব। এরপর থেকেই আস্তে আস্তে গ্রামে গ্রামে, তারপর সারা দেশে ছড়িয়ে পড়ল এই অকাল বোধনের দুর্গোৎসব। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।